শাহরিয়ার অনিক ভাই, হ্যাঁ ভাই বলেন, আপনি কি বলতে চাচ্ছেন বলেন ভাই। Love you, brother. Shahriar অনিক ভাই, আপনি কি বলতে চাচ্ছেন বলেন। কল্লাক মিয়া, আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালা আছি। আপনি ভালা আছেন নি ভাইয়া? আচ্ছা, আমাদের চট্টগ্রামের ভাষা কে কে পারেন? হ্যাঁ, যারা বাইরে আছেন তারা তো আমাদের চট্টগ্রামের ভাষা পারেন না। কেন আছো ওনারা? হ্যাঁ, ভালা আছো না? ভাত পানি হাইয়ো না বেকে? মুরাদপুরে থাকি ভাই, চট্টগ্রাম মুরাদপুরে। ভাই, ভাই, আমার মারে আসলে ক্যামেরাতে শো করতে চাই না, কারণ অনেক করে ফেলছি। আমার মারে আমি ক্যামেরাতে শো করতে চাই না। তারপর অনেক দুই তিনটা ভিডিও দিছিলাম, তো আল্লাহ তাআলা আমাকে মাফ করুক। কেউ বলতে দিবা। তুহিন হোসেন, হ্যাঁ ভাই বলেন, কি অবস্থা ভাই, ভালো আছেন নি? ভাই, আপনি আর সাদিয়া নিয়ে ভিডিও বানাবেন না, সাদিয়া আমার ভাবির নাম। ভাই, সাদি আপনার ভাবি মনে করেন, সাদিয়া হচ্ছে আমার ইমোশন। সাদিয়ার জন্য, সাদিয়ার কথাটা আপনারা না বললেও পারবেন, কারণ সাদিয়া ছাড়া আমি কেউরে মন দিতে পারবো না, সাদিয়া ছাড়া আমি কেউরে ভালোবাসতে পারবো না। জাস্ট সাদিয়া, অনলি সাদিয়া। ভাই, লাইভ থেকে চলে যাব, 50টা কমেন্ট করলাম, একটা রিপ্লাই পাইলাম না, একটা রিপ্লাই পাইলাম না। হে মানুষ, ইয়াসিন আরফাত ভাই, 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 সরি ভাই, sorry, I am really really sorry ভাই। কেমন আছেন ভাই ইয়াসিন আরফাত ভাই, ভালো আছেন? মাসুদ রানা, ভিডিও লাখ মিয়া। শাহিন ভাই, ভালা আছেন না? ভাই, ভালা আছি, আপনি ভালা আছেন? জেআর জালাল, জয় ভাই, বদ্দারহাট আসার জন্য আমন্ত্রণ রইল। ভাই, বদ্দারহাট যাওয়া হয়, ইনশাল্লাহ যাব। এমডি মাশরাফি ভাই, কি করেন? কি? কি বললেন ভাই, বুঝলাম না।